নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডিম আর ফুলকপি দিয়ে এক অসাধারণ রেসিপি। এই ডিম আর ফুলকপি রেসিপি আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ডিম ফুলকপি বানানোর জন্য কড়াইতে আমি জল গরম করে নিয়েছি। এবার জল গরমের মধ্যে আমি ফুলকপি দিয়ে দেবো। এখানে একটা বড় সাইজের ফুলকপি আমি বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি। গরম জলের মধ্যে ফুলকপি দিলে ফুলকপির কাঁচা গ্যাসটা চলে যাবে এবং ভেতরে যদি পোকা থাকে তা বেরিয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে আসছি। এবার ফুলকপি আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা গ্রেড মেশিন নিয়েছি। গ্রেড মেশিনের সাহায্যে ফুলকপি আমি গ্রেট করে নেব। দেখুন কিভাবে ঝুড়ি ঝুড়ি করে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে সমস্ত ফুলকপি গ্রেট করে নেব। সবকটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। দেখুন কেমন ঝুড়ি ঝুড়ি হয়েছে ফুলকপি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিম ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু আমি ফুলকপির সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখাতে দেখুন কেমন একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে বেসন আমি অ্যাড করলাম। বেসন দিয়ে ভালোভাবে সব কিছু আমি মাখিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক করবেন। অল্প অল্প বেসন দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। বেসন দিলে তবে বড়া ভাজতে সুবিধা হবে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে কড়ার গায়ে তেল আমি লাগিয়ে নেব। এই সময় কড়াটা একটু ভালো রকম গরম করে নিতে হবে। এবার 1 চামচ করে ব্যাটার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন কিভাবে বড়ার আকারে আমি ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই ভেজে নেবো। দেখুন এক পাট উল্টে দেখাচ্ছি কেমন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবকটা আমি এইভাবেই ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরেকটু তেল। তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ আদা রসুনের বাটা, টমেটো কুচি ও অল্প লবণ। আদা রসুন ও টমেটো ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা আমার এখানে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আমি ভালোভাবে দিয়ে মশলাটাকে কষে নেবো। মশলা থেকে তেল আমার এখানে ছেড়ে এসেছে। এবার অল্প জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করিনি, অল্প জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি কাইটা ফুটতে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন কাই ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম।
ভালোভাবে ধনেপাতা আর আগে থেকে ভেজে রাখা বড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালোভাবে ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন বড়া কেমন কাই টেনে মাখা মাখা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আমার ডিম ও ফুলকপির এক নতুন রেসিপি। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও।